হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো, আমি পিকনিকে গিয়ে কি মজা করেছি। দেখো, সেই দোলনাতে দোল খাচ্ছিলাম। আসলে কি জানো, দোলনাতে দোল খেতে খুব ভাল লাগে আমার। তাই দেখো কি এনজয় করছি। আর হাসিটা দেখো, একদম মানে খুব মজা পেয়েছি, আমি খুব মজা করেছি। কালকে হাবড়া বনবীথি পার্কে গিয়েছিলাম আমরা পিকনিক করতে। তো আমরা সবাই খুব এনজয় করেছি, খুব মজা হয়েছে। আর কি বলবো, আর বলবো যে খাওয়া দাওয়া খুব মানে ভালো হয়েছে। পরিবেশটাও খুব ভালো ছিল। আমরা সবাই মিলে খুব মজা করেছি। আর দেখো, আমার তো মানে হেব্বি লাগছিলো দোলনাতে দোল খেতে হেব্বি লাগছিলো। আবার বরমশাই ভিডিও করে দিচ্ছিল।